ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আজম ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে Hamar Rangpur?
আহ, রংপুর আমার স্মৃতির জায়গা, রংপুর আমার আত্মার জায়গা, রংপুর আমার খোরাকের জায়গা। কারণ হচ্ছে সবচেয়ে বেশি ফ্যান, ফলোয়ার, বন্ধু বান্ধব আমার ভার্সিটি লাইফ এবং ক্যারিয়ার লাইফে সবচেয়ে প্রিয় বন্ধুগুলো হচ্ছে রংপুরের। So I am always love Rangpur. এটা সত্যি কথা। যে, আর কারণ হচ্ছে আমি তার একটু উদাহরণ দিই। আপনাদের রংপুরের একজন পরিচালক ছিলেন, ওনার নাম হচ্ছে বদরগঞ্জে বাড়ি, ওনার বাবা মধুপুর ইউনিয়নের চেয়ারম্যান বদরগঞ্জে। তো ও শাহ আলম মন্ডল আমার খুব কাছের বন্ধু ছিলেন। তো আনফরচুনেটলি he is dead, মানে অল্প বয়সে মারা গেল, অকাল প্রয়াত। তা তার সাথে আমার সেই বন্ধুত্ব, তো তার মাধ্যমে রংপুরকে আরো ভালো করে জানি, রংপুর বিভাগ সম্পর্কে জানি, রংপুরের প্রতিটি যে উপজেলা আহ, এবং বিভাগের জেলাগুলো সম্পর্কে আমার ধারণা আছে। আর তাছাড়া তো সব জায়গায় বন্ধু বান্ধব আছে, গঙ্গাচড়া, বদরগঞ্জ সদর, রংপুর সদর, তারপর তারাগঞ্জ, এরপর যারা আছে আছে অনেক বন্ধু বান্ধব আছে, বন্ধু মহল আছে।
আপনার নেক্সট আপকামিং কি মুভি আসতেছে?
আপকামিং মুভি, আমি আসলে ভাই একটু ফিল্ম থেকে দূরে আছি। দূরে আছি বলতে যে আমি যে সরে গেছি না, সরে যাই নাই। আমাকে আসলে যদি আমি বেনিফিশিয়াল হই then I will gone to movie. কারণ হচ্ছে যে আমি অনেক কাজ করছি, তিনশো সিনেমার মধ্যে আপনি বলতে পারেন দুইশো সিনেমা আমি খুব কম বাজেটে, নো বাজেটে, লো বাজেটে কাজ করেছি। যেমন একটা মুভিতে একজন প্রডিউসার ডিরেক্টর বলছে যে ভাই এই ছবিতে তোমাকে এত টাকা দিতে পারবো না, এইটুকু দিলাম, তুমি করে দাও, করে দিচ্ছি। এমনও আছে যে ভাই আমি কোনো টাকাই দিতে পারবো না, কিন্তু তোমার জন্য ভালো একটা ক্যারেক্টার আছে, আমি করে দিয়েছি। কিন্তু ভাই এক ওই সময়টাতে আমি জাস্ট ব্যাচেলর ছিলাম, আমার আহ, এত খরচ ছিল না। তারপর আস্তে আস্তে আমার ফ্যামিলি বাড়ছে, আমার খাওয়ার লোক বাড়ছে, আমার সংসারের আহ, লোক বাড়ছে, সেই ক্ষেত্রে তো আমার একটা এনারমাস অ্যামাউন্ট লাগে ভাই। তো দেখলাম যে সিনেমাতে ওই আগেও যেভাবে কাজ করতাম এখনো সেভাবেই চাচ্ছে। তো ভাই আর তো পারবো না, এখন আমার পরিসরও বড় হয়েছে, সংসারও বড় হয়েছে, আমারও তো জীবন জীবিকার একটা ব্যাপার থাকে, ফিউচারেরও একটা ব্যাপার থাকে। আমি অনেকেই, আমি তো দেখছি যে ইন ফিউচারে আমাদের অনেক শিল্পী কলাকুশলী চিকিৎসার জন্য সরকারের সাহায্য নেয়, তারপরে হচ্ছে কোনো বিপদে পড়লে ও সরকারের সাহায্যের আকুতি জানায়। এইটা যেন আমাকে না করতে হয়, এই জন্য আমি আমার শিডিউল আছে, প্রচুর শিডিউল। আমাকে যদি বেনিফিট দেয়, আমাকে যদি আমার পেমেন্ট ঠিক মতো দেওয়া হয়, I will gone to shooting, সত্যি যাব। আমার শিডিউল অর্ডার আছে, আপনি নেন এক বছর নেন, ছয় মাস নেন, তিন মাস নেন, দুই মাস নেন, এক মাস নেন, পনেরো দিন নেন, বিশ দিন নেন, আমার কোনো ব্যাপার না। এই জন্য একটু দূরে। তবে ছবি আসতেছে, শাকিব খান আমার আমার প্রিয় কাছের মানুষ, আমাদের মেগাস্টার সুপারস্টার, তার সাথে একটা ছবি নির্মাণাধীন, মানে মুক্তির মিছিলে আর কি, আগুন। আমি অভিনয় করেছি, আমাদের কিং খান, জাহারা মিতু, নতুন মিশা ভাই, আমরা।
ভাই একটা কথা বলতে যাচ্ছি, মানে আপনার তো আমি অনেক মুভি দেখছি, কিন্তু আপনার মানে কোন অ্যাক্টরটার সাথে মুভি করে মানে আপনি একটু কমফোর্টেবল ফিল করে?
এ না, আপনি চামচা বলবেন, আমাকে সবাই অডিয়েন্স চামচা বলে, যে এটাই বলবে। শাকিব খান খুব প্রিয় আর খুব কাছের, এট এ টাইম আমাদের ক্যারিয়ার শুরু, সেই জন্য তাকে আমার ভালো লাগে।
হ্যাঁ
তার ভেতরে গ্রোথ আছে। আপনারা হয়তো বলতে পারেন যে আজ নায়ক নায়িকা মানে নায়ক তৈরি হচ্ছে না কেন, they are are not same to Shakib Khan. Shakib খানের মতো গুণাবলী তাদের ভিতরে নেই। শাকিব খান তার সাথে অভিনয় করতে গেলে আমাকে তটস্থ থাকতে হতো, সতর্ক থাকতে হতো, একটা মনিটর একটা টেক, তিন পাতা চার পাতার একটা ডায়লগ আমাকে মুখস্থ করে রাখতে হতো বা আমাকে ভিতরে নিয়ে রাখতে হতো, যেহেতু আমাদের প্রম্পটিং ওয়ার্ক তো খুব ইয়ে। আর সে যখন অ্যাক্টিং করতো, তার সাথে অ্যাক্টিং করতে গেলে সে আবার ধরে দিত, তুই এটা দিস না, এটা দে। আবার সে আমার সাথে তাইলে এইভাবে এইভাবে করি, তো এইটা আমাদের একটা বন্ডিং। আর এখনকার নায়করা হচ্ছে আছে, অনেকেই আছে, কিন্তু অনেকের কথা বলছি যে ওরা চিন্তাই করে না যে কোআর্টিস্টকে কিভাবে বন্ডিং করব, কিভাবে একটা গল্প একটা সিকোয়েন্সকে আমরা হাইলাইট করব। এদের এখনকার মধ্যে নাই। ওরা চিন্তা করে আমার যতটুকু দিয়েছে ওটা ভরভর করে বলে দিলে হলো। নো, এখানে আপনি আমি যদি আর্টিস্ট থাকি, আমরা তো দশজন আর্টিস্ট থাকি, দশজনের একটা কম্বাইন একটা সিন হবে, সে সিনটা যেন মাখা মাখা হয়, দর্শক যেন একসেপ্ট করে। এখানে নেই। কিং খান এটা করতেন, সেজন্য তাকে আমার শুধু তাকে এই কারণে ভালো লাগে না। বাংলাদেশের সবচেয়ে সুন্দর একজন নায়ক সে, কিউট। আমি সালমান ভাইকে দেখি নাই, সো সালমান ভাই সম্পর্কে আমার ধারণা খুব কম, তার মুভি দেখছি, কিন্তু কিং খানের সাথে আমি যেহেতু ফিজিক্যালি অ্যাক্টিং করেছি, তার সম্পর্কে জানি, সেই জন্য I know him.
ভাই আরেকটা কথা, যেহেতু আপনি রংপুরে আসছেন, আর রংপুরের মানে আমাদের তো আবু সাইদ ভাইয়ের জন্য পুরো দেশটা স্বাধীন হইলো, তো আপনি বেগম রোকেয়া ভার্সিটিতে, তারপরে কারমাইকেল কলেজ রংপুর, আমাদের কার- মানে রংপুরের ভিতরে এই দুইটা প্রতিষ্ঠান খুব বড় প্রতিষ্ঠান, এখানে কি আপনি গেছিলেন কখনো?
অনেক বড়। হ্যাঁ, বেগম রোকেয়া, মানে আমি আন্টি বলি, উনি এত বড় মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওনার ওইখানে গিয়ে আমি ছবি পর্যন্ত তুলেছি। কিছুদিন আগে আমি আসছিলাম, কিন্তু কারমাইকেল কলেজে আমার যাওয়া হয় নাই। কারমাইকেল কলেজে যাওয়া হয় না এই কারণে যে ওই যে ভাই এখন একটা আমরা তো শিল্পী মানুষ, পার্সোনালি ওভাবে হুটহাট করে কোথাও যেতে পারি না। এরকম একটা ওকেশন হইলে আবার আসা যায়। তবে ইচ্ছা আছে কারমাইকেল কারমাইকেল কলেজ ঘুরে আমি যাব। আর এখানে কৃষি বিশ্ববিদ্যালয় আছে, আছে না,
কৃষি বিশ্ববিদ্যালয়, জি।
তারপরে রংপুর মেডিকেল আছে।
হ্যাঁ,
চেষ্টা করব যাওয়ার সময় যদি একটু সময় করে নিতে পারি। হ্যাঁ, ও আর আবু সাইদ সাহেবের সম্পর্কে একটু কথা বলতে হবে যে তার জন্য সেকেন্ড টাইম আমাদের দেশ স্বাধীন হয়েছে।
আর ভাই আমি নিজে কারমাইকেল কলেজ ক্যাম্পাসের স্টুডেন্ট। হ্যাঁ শিওর।
যেভাবেই থাকুন ভাই, ওপারে থাকুন আছেন, যেখানেই থাকুন, আল্লাহ আপনাকে বেশ নসিব করুন।
ভাই, আমি যেহেতু কারমাইকেল ক্যাম্পাসে স্টুডেন্ট, সেহেতু মানে আমরা আমরা আমি আমাদের ক্যাম্পাসের পক্ষ থেকে আপনাকে ইনভাইট করলাম, মানে আপনি মানে যে কোনো টাইমে যে কোনো সময় ভাই আসতে পারেন আমাদের ক্যাম্পাসে।
হ্যাঁ, এই যে এই যে রিলেশন হয়ে গেল, এভাবেই তো হয়ে যায়। এই যে আপনি আমাকে এখন অফার করলেন, এখন অফার করেছেন, নেক্সট টাইম যখন আমি আসবো তখন কিন্তু আমি আপনাকে একটা ক্লু দিতে পারবো, ভাইয়া আমি কিন্তু রংপুরে আসতেছি, আপনার কারমাইকেল কলেজে যাব। তখন আপনিও একটা ফিজিক্যালি একটা প্রস্তুতি নিয়ে থাকবেন, দেন আমি আপনাদের সাথে একটা সময় টাইম পাস করলাম।
হ্যাঁ জি ভাইয়া,
আর যে কোনো ওকেশন যদি আপনাদের হয়, যদি প্রয়োজন মনে করেন ভাইয়াকে আমাদের ভালো লাগে, ভাইয়া যদি আসে আপনারা একটা হাসির খোরাক পাবেন। আমি কিন্তু খুব স্ট্যান্ডার্ড কমিটিটা মেনটেন করি। আপনাদের যদি কখনো প্রয়োজন হয়, রংপুরের মানুষদের বলছি, যেহেতু এই ভিডিওটা আপনাদের সবার কাছে যাবে, সবাই শেয়ার করবেন। আমি রংপুরের অনেক কথা বললাম, ভুল বললাম নাকি শুদ্ধ বললাম, এইটা আপনাদের জানা একান্ত জরুরি। যেখানেই যাবে এই ভিডিওটা, যেখানেই যাবে সেখান থেকে আপনারা রংপুরের মানুষ একজন দেখার পর দশজন একটু শেয়ার করার চেষ্টা করবেন। কারণ আমরা সেলিব্রিটিরা যখন একটা এলাকাকে নিয়ে কথা বলতে চাই, তখন একে অন্য যখন জানবে না, তখন কিন্তু এটা ফল্টের মধ্যে পড়ে যায়।
রাইট,
কারণ আমারও একটা ক্রেডিট এটা, যে আপনারা যখন সবাই মিলে আমার কথাটা শুনবেন তখন আমারও ভালো লাগবে। যিনি এত কষ্ট করে ভিডিও করে নিয়ে যাচ্ছেন ওনারও কিন্তু একটা ভালো লাগবে যে না, আমাদের রংপুরের মানুষ আমাদের ভিডিওগুলোকে অ্যাকসেপ্ট করছে। তখন ওনারা যে কোনো জায়গায় গিয়ে যে কোনো সেলিব্রিটি, যে কোনো নামকরা কোনো মানুষ, কবি, সাহিত্যিক, দার্শনিক, সবার কাছে গিয়ে এরকম করে ভিডিওটা করতে পারবে, করার আগ্রহ জাগবে। Am I right?
Yes right.
কারণ আপনারা যখন এড়িয়ে যাবেন, একজন এড়িয়ে গেলেন, আরেকজন এড়িয়ে গেলেন, এভাবে কিন্তু ওনারা জীবনে আসবে না। আপনাদের কালচারকে হাইলাইট করার কোনো ওয়েই থাকবে না। আপনাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। সবাইকে বলবেন, দেখো আমাদের কথা কি বললো, রংপুরের কথা চিকন আলী ভাই কি বললো, কারমাইকেল কলেজ সম্পর্কে কি বললো, মেডিকেল কলেজ সম্পর্কে কি বললো, রংপুর বিভাগ সম্পর্কে কি বললো। এটা ভাই আপনাদেরকেই করতে হবে। নিজের এলাকাকে আপনাদের হাইলাইট করতে হবে, কেউ করবে না ভাই।
আমি একটা লাস্ট কথা বলি, মানে আসলে যখন আমি গতকালকে শুনছি চিকন আলী ভাই আমাদের রংপুরে আসবে, তো মানে আমি চিকন আলী ভাইয়ের অনেক মুভি দেখছি শাকিব খানের সাথে, মানে আমি শাকিব খানের অনেক মুভি দেখি, আমি নিজেও হলে গিয়ে ছবি দেখি, কারণ আমি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর মানুষ।
হ্যাঁ
আর সেহেতু মনে করেন আমাদের ইন্ডাস্ট্রিটাকে টিকিয়ে রাখতে মানে আমাদেরকেই আগায় আসতে হবে সব সময়, কারণ আমরা যদি না দেখি মুভি আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু চলবে না, আমরাই কিন্তু মানে আগায় নিয়ে যাবো আর কি।
অবশ্যই চলবে না। এখানে আমি একটু ইন্টারফেয়ার করব, সেটা হচ্ছে যে দেখানোর মতো ছবি করেন আপনারা, হল নতুন করে তৈরি হবে।
হ্যাঁ অবশ্যই ভাই,
এখন আমরা পাশ্চাত্য সংস্কৃতির যে মুভিগুলো দেখছি, যেমন ধরেন যে যে কোনো মুহূর্তে হলিউডকে ব্যান করে দিবে ভারতের সাউথের মুভিগুলো, যেগুলির বাজেট হাজার কোটি, বারোশো কোটি, পাঁচশো কোটি, দুইশো কোটি, তিনশো কোটি।
রাইট,
আমাদেরকে ওই পরিসরে যেতে হবে।
তাদের তাদের যে এক একটা প্রদেশ আছে, তামিল, তেলেগু, কেরালা, মালায়ালাম, কন্নাডা, তাদের কিন্তু এক একটা প্রদেশে লোক আছে কতগুলো, আট কোটি, দশ কোটি, এর বেশি নাই। আমাদের বিশ কোটি, বাইশ কোটি লোক আমাদের দেশে। বাইশ কোটির জন্য আমরা লাখের ছবি করছি, কোটিতে পৌঁছাইতে পারি নাই। তাহলে ওই ছবি আপনার দেখবে না ভাই। এখনো এই দেশে ওই পরিসরের ইন্টারন্যাশনাল মুভি হোক, আমাদের দেশে হল এখনো তো বানাবে মানুষ, বিজনেসের ক্ষেত্রে হল বানাবে। আর এখন আমাদের দরকার হচ্ছে প্রযোজক, টাকাওয়ালা।
রাইট।
ওই দেশে যেমন প্রযোজক টাকা ইনভেস্ট করে, হিউজ টাকা ইনভেস্ট করে, কি লাগবে নেন। আমাদের কম্প্রোমাইজ করা যাবে না প্রোডাকশনে। যখন কম্প্রোমাইজ করবেন তখন our industry is finish, already finished. কিন্তু এখন এখান থেকে উত্তরণের একটাই পথ হচ্ছে বড় প্রযোজনা প্রতিষ্ঠান আসতে হবে। ওই আইজ আপনি ড্রয়িং রুমের দর্শক যারা কিভাবে দেখছে, টিভিতে যে শিল্পীকে দেখছে, ওই শিল্পীকে আবার সিনেমাতে যখন গিয়ে দেখবে তখন তারা হতাশ হয়ে যায়। আমি নিজে অনেক টেলিভিশনের শিল্পীদের দেখছি যে তারা যখন এন্ট্রি হয় কোনো তালি নাই, এই যে লোকজন চুপচাপ বসে রয়েছে। আর চিকন আলী যখন জাস্ট একটা লুক দেয় সিনেমার স্ক্রিনে, একদম একটা শোরগোল পড়ে যায়, চিকন আলী এই যে শালার কি জানি একটা করবে, সরি টু সে, এটাই হয় ভাই, ওয়ার্ল্ড ওয়াইড এটাই হয়। সিনেমার মানুষকে সিনেমাতে লাগাইতে হবে, কারণ তার একটা দর্শক আছে। আমার বাংলাদেশে একটা দর্শক আছে, তারা হলে গেলে এই টাকাটা প্রযোজক পাবে, টিকিটের টাকাটা। এখন আপনি আমাকে নিচ্ছেন না, রাস্তা থেকে টেনে আনছেন, এখান থেকে নিয়ে আসছেন, নো ভাই, এটা ফিল্ম না। ফিল্ম সম্পর্কে অনেক ধারণা নিতে হবে, গল্পে একটা চেঞ্জ আনতে হবে। নায়ক সেকেন্ডে সেকেন্ডে নায়ক আর নায়িকা, সেকেন্ডে সেকেন্ডে নায়ক নায়িকা, গানে নায়ক নায়িকা, ফাইটে নায়ক নায়িকা, ওই ড্রামায় নায়ক নায়িকা, ফাইটে নায়ক নায়িকা। ভাই দর্শকের রিল্যাক্স কোথায়? Where is our viewers relax? Movie দেখতে গিয়ে we are bore. নায়ক নায়িকা নায়ক নায়িকা নায়ক নায়িকা বোর ভাই। আপনাকে গল্পের একটা টার্নিং এ নায়ক নায়িকা আসবে, পাবলিক তালি দিবে, মজা করে দেখবে, ওই শালা আইছে, এবারে যে কি হইব, এটা নাই ভাই। সরি টু সে, আমি সিনেমার বদনাম করছি না, এভাবেই করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে ওই লোকটাকেই নিতে হবে সিনেমার জন্য, ওই লোক প্রযোজ্য।
হ্যাঁ ভাইয়া, মানে আমি কালকে থেকে মানে খুবই ইয়া ছিলাম যে চিকন আলী ভাইয়ের সাথে আমি একটু দেখা করব। মানে যেহেতু আমি সবসময় তাদেরকে টিভিতে দেখছি, পর্দায় দেখছি, স্ক্রিনে দেখছি, মানে আমার একটু শখ ছিল আজকেও যখন ভাইয়া এখানে অভিনয় করতেছিল, মানে আমার একটু শখ ছিল ভাইকে নেড়ে দেখার, যে আসলে মানে আমি ভাইকে একটু নেড়ে দেখার, মানে যেহেতু মানে যারা আর কি সেলিব্রিটি টাইপের লোক থাকে, মানে আমরা কিন্তু মানে ভাবি যে আসলে তারা কি না কি, মানে তাদের তো আমরা, হ্যাঁ কারণ হচ্ছে তাদের তো আমরা কখনো দেখা পাই না, তাদের মনে করেন সংস্পর্শে আমরা যাইতে পারি না, এই কারণে মানে আমাদের একটা কেমন একটা লাগে যে কি না কি, কি না কি।
হ্যাঁ, আমিও আমিও ভাবতাম আমিও ভাবতাম না, আমরা সাধারণ মানুষ, আপনাদের মতোই সাধারণ, কিন্তু এখানে অনেকে অসাধারণ থাকে, এটা ঠিক না যে আমরা দর্শকদের নিয়ে, দর্শকই আমাদের ক্যাশ, আমাদের ব্যাংক, আমাদের ব্যালেন্স।
হ্যাঁ
সো আমাদের দর্শককে অ্যাভয়েড করা মানে আমাদের ক্যারিয়ারকে ধ্বংস করে দেওয়া।
রাইট।
আমি আমাদের যারা, তবে শিল্পী আবার খুব একেবারে লাগাতার যদি মানুষের সাথে মিশে যায় তাহলে তার ভেরিয়েশন থাকে না।
তবে এর মধ্যে ক্ষেত্র বিশেষ আমাদেরকে মিশতে হয়, সবার সাথে মিশতে হয়। আর এটা ভালোবাসা আপনাদের। আর সরি ভাই, আহ, নেড়ে দেখার কিছু নেই। আমি আমি আপনি, we are everyone is a man, মানুষ আমরা এখানে কোনো ইয়ে নেই।
আহ, আর একটা কথা ভাই, লাস্ট একটা কথা, মানে আমাদের রংপুরের অডিয়েন্স গুলোর উদ্দেশ্যে আপনি লাস্ট একটা কথা বলবেন। আর আমি যেহেতু ভাইয়া মানে ভাই হচ্ছে ভাইয়ের পেজ থেকে আসছে Hamar Rangpur, আর আমি আসছি হচ্ছে ভাই আমি কারমাইকেলের স্টুডেন্ট, আমি কারমাইকেলের ভিতরেই আহ, শুধুমাত্র কন্টেন্ট করি। আর একটা কথা হয়তো আপনি নিউজ দেখতে পারেন, মানে কিছুদিন আগে বিপিএল খেলায় একটা বর বউ সেজে গেছিল, সেই বরটাই আমি সেজে গেছিলাম,
হ্যাঁ, ও এই যে, এই যে, পাইছি পাইছি পাইছি, এই যে এটা।
সেই বরটাই আমি সেজে গেছিলাম। তো মানে আর কি ভাই, আমার কারমাইকেলের স্টুডেন্টদের উদ্দেশ্যে আপনি জাস্ট যদি একটা লাইন বলবেন।
হ্যাঁ, সব স্টুডেন্টদেরকে একটা কথা বলছি ভাই, যে আপনারা পড়াশোনা করছেন ইন ফিউচারের জন্য। আপনারা শুধু একটা কথা চিন্তা করবেন, আপনার বাবা মা আপনাদের কত কষ্ট করে পড়াশোনা করাইতেছে। একটা বার ভেবে দেখেন তো, খেতে মানুষটা কিভাবে কাজ করে আপনার জন্য টাকা পাঠাইতেছে। একবার চিন্তা করে দেখবেন, আপনার বাবা যদি ব্যবসায়ী হয়, কিভাবে ব্যবসা করে আপনার জন্য মানে পড়াশোনা করাইতেছে আপনাকে। আপনি শুধু একটা কথা চিন্তা করে দেখবেন, তাদের মুখ উজ্জ্বল করার দায় দায়িত্ব আপনার। শিক্ষিত মানুষের বাবা মা কিন্তু থাকে বৃদ্ধাশ্রমে, মিথ্যা যেন হয়। কারমাইকেল কলেজের প্রতিটি শিক্ষার্থীকে আমি অনুরোধ করব, আপনাদের আমি ইন ফিউচারে কতদিন বাঁচবো জানি না, বেঁচে থাকা অবস্থায় আমার জীবদ্দশা অবস্থায় আমি যেন না শুনতে পারি আপনাদের কারো বাবা মা বৃদ্ধাশ্রমে আছে, কারো বাবা মা আপনাদের ফ্যামিলি থেকে অন্য জায়গায় স্থানান্তর হয়েছে। প্লিজ ভাই, আর ফিউচারের জন্য একটা কথা বলি, পড়াশোনার পাশাপাশি শুধু টেকনিক্যাল একটা বিষয়বস্তুর উপর আপনি আপনারা জ্ঞান অর্জন করবেন। পৃথিবীর কোথাও গিয়ে ঠেকবেন না, সে পৃথিবীর কোথাও গিয়ে ঠেকবে না। He is a content creator. O প্রস্রাব করতে গিয়ে একটা কন্টেন্ট তৈরি করে ফেলতে পারবে, ও ঘুরতে গিয়ে একটা কন্টেন্ট তৈরি করতে পারবে।
রাইট।